আসসালামু আলাইকুম। আচ্ছা, আমি অনেক আগে আপনাদেরকে একটা ভিডিও দিয়েছিলাম, যে ভিডিওতে দেখাচ্ছিলাম যে FMCPAY নামে যে অ্যাপটা আছে, বর্তমানে যে অ্যাপটার মধ্যে আমি আর কি আছি, তো এই অ্যাপটা থেকে কিন্তু আপনারা ফ্রিতে earning করতে পারবেন, ঠিক আছে। এখানে কাজটা খুবই সিম্পল জিনিস, জাস্ট শুধু আপনাদেরকে রেফার করতে হয় এবং প্রতি রেফারে আপনি ভালো একটা ইনকাম করে নিতে পারবেন। আগে যে ইনকামটা হতো, এখন তো কিন্তু সেই ইনকামের তুলনায় এখন 3 থেকে 4 গুণ আপনি ইনকামটা করে নিতে পারবেন। সেটা কেন? কারণ হচ্ছে আগে এই যে এফএমসি কয়েন যেটা আমরা রেফার করলে পাইতাম, সেটা প্রাইসটা একটু কম ছিল, ঠিক আছে। কিন্তু বর্তমানে এটা কিন্তু প্রাইসটা অনেকটা আপ করছে। আমি একটু আপনাদেরকে দেখা দিই, তাহলে বিষয়টা বুঝতে পারবেন যে এখানে যদি আমি এফএমসি লিখে সার্চ দিই, এফএমসি লিখে সার্চ দিলাম, দেখুন এখানে যদি আমি একটা দেখাই আপনাদেরকে, চার্টটা দেখাই যে বর্তমানে কেমন প্রাইস আপ করছে। দেখেন আগে প্রাইস কোথায় ছিল, নিচের দিকে একটু খেয়াল করেন, আগে প্রাইস ছিল কত, 0.00, মানে 000, তারপরে 63, আর এখন প্রাইসটা দেখেন 0.002, মানে অনেকটা আপ করছে, প্রায় 3 থেকে 4 গুণ। মানে আপনি আগে রেফার করলে প্রতি রেফারে 2500 কয়েন পাইতেন, সেটার মূল্য ছিল প্রায় $1.50 সময় পরে পান এরকম। বাট এখন আপনি একটা রেফার কমপ্লিট করলে সেক্ষেত্রে আপনি $5 পাবেন একদম ইনস্ট্যান্ট, ঠিক আছে। এবং সেটা উইথড্র করেও নিতে পারবেন। এবং আপনি যখন নতুন একদম অ্যাকাউন্ট খুলতেছেন, খুলে যখন আপনি এখানে একটা ভেরিফিকেশন কমপ্লিট করে নেবেন, আপনি নিজেও পাবেন $5 এবং আপনি প্রতি যতজনকে আপনি রেফার করবেন <clears throat> প্রতিজনের কাছ থেকে আপনি $5 করে পাবেন, এবং যাকে করবেন, ঠিক আছে, সেও কিন্তু $5 করেই পাবে। তো এই সম্পূর্ণ জিনিসগুলো আমি দেখানোর চেষ্টা করতেছি। এর আগের ভিডিওতে আমি দেখাইছি, হয়তো অনেক কিছু অনেকে বুঝতে পারেননি, তো আমি আরেকটু সহজভাবে যতটুকু বোঝানো সম্ভব আমি বোঝানোর চেষ্টা করবো, ঠিক আছে। তো ভিডিওটা একটু পুরোপুরি দেখবেন। তো ফার্স্টে যেটা করতে হবে আপনাদেরকে, এই FMCPAY অ্যাপটা একটু ডাউনলোড করে নেবেন, ঠিক আছে। কোথায় পাবেন এটা? এটা প্লে স্টোর পাবেন। প্লে স্টোরে গেলে আপনি যদি এখানে এফএমসি লিখে যদি সার্চ দেন, এই যে এই অ্যাপটার কথা বলতেছি, দেখেন আপনি এফএমসি লিখে যদি সার্চ দেন, দেখেন এফএমসি লিখে যদি আপনি সার্চ দেন, তাহলে কিন্তু সেকেন্ড যেটা আছে FMCPAY, এইটাতে আপনি শুধু ইনস্টল করে নেবেন, ঠিক আছে। ইনস্টল করে নেওয়ার পর আপনার কাজ কি, আমি একটা লিঙ্ক আপনাদেরকে দিব, ডিসক্রিপশনে থাকবে, অথবা হচ্ছে এটা আমাদের টেলিগ্রামে যদি আপনি জয়েন করে থাকেন <clears throat> তো টেলিগ্রামে লিঙ্কটা পাবেন। তো লিঙ্কটা হচ্ছে এই যে রেফার লিঙ্কটা থাকবে আর কি। তো এই রেফার লিঙ্ক থেকে ঢুকে আপনি রেজিস্ট্রেশনটা কমপ্লিট করবেন, ঠিক আছে। নাহলে কিন্তু এই যে ফার্স্টে যে বোনাসটা 2500 কয়েন আপনি বোনাস যেটা পাবেন, এটা কিন্তু নাও পেতে পারেন, ঠিক আছে। তো এখান থেকে ঢুকে রেজিস্ট্রেশনটা কমপ্লিট করবেন। আর অ্যাকাউন্ট খোলার সময় ওখানে জাস্ট আপনাকে নাম দিতে হবে, আপনার মেলটা দিতে হবে, এরপরে Refer Code হয়তো বা চাবে, তো সেই রেফার কোডের জায়গায় এই কোডটা দিবেন। এটাও আমি ডিসক্রিপশনে অথবা টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো, এই কোডটা দিবেন। এরপর দিয়ে দেখা যাচ্ছে ওখানে পাসওয়ার্ড দিতে হবে, ব্যাস এতটুকুই কাজ। দিয়ে কনফার্ম করলে আপনি যে মেলটা ওখানে ইউজ করছেন সেই মেলে একটা কোড যাবে, ঠিক আছে। সেই কোডটা নিয়ে এসে আপনি বসাই দিবেন, ওখানে বসাই দিলে আপনার রেজিস্ট্রেশনটা কমপ্লিট হয়ে যাবে। এরপরে আপনি যে অ্যাপটা ডাউনলোড করলেন, এই যে FMCPAY যে অ্যাপটা ডাউনলোড করলেন, এই অ্যাপটার মধ্যে ঢুকে জাস্ট শুধু নর্মালি লগ ইন করবেন, ঠিক আছে। নর্মালি যেভাবে লগ ইন করেন সেভাবে লগ ইন করে দিবেন। লগ ইন করার সাথে সাথে আপনার স্ক্রিনে দেখতে পাবেন যে একটা ভেরিফাই নাও এরকম একটা অপশন আসবে, ঠিক আছে। ভেরিফিকেশন করার জন্য বলবে, অথবা যদি অপশনটা না পান, এই যে কর্নারে দেখেন একটা অপশন আসছে লগো মানুষের মতো, এইটাতে একটা ক্লিক দিবেন, ঠিক আছে। ক্লিক করার পরে দেখেন এখানে আমার এখানে ভেরিফাইড লেখা আছে সবুজ কালার, কিন্তু আপনার এখানে লাল কালার থাকবে, আনভেরিফাইড লেখা থাকবে, ঠিক আছে। তো ওখানে ক্লিক করে <clears throat> আপনারা ভেরিফিকেশনটা কমপ্লিট করে নেবেন।
আবার এখানে যখন ভেরিফাইড লেখা আছে আপনাদের ওখানে আনভেরিফাইড লেখা থাকবে এবং এখানে ক্লিক করার পরে আপনাদের এখানে <clears throat> কিছু জিনিস আর কি সাবমিট করতে হবে, যেমনটা হচ্ছে আপনার নাম, আপনার ঠিকানা, তারপরে আপনার এনআইডি কার্ডে যা যা আছে সব কিছু ওখান থেকে দেখে দেখে একদম সেম টু সেম সব কিছু লিখবেন। এবং ওখানে আপনি এনআইডি কার্ডের ফার্স্ট মানে ফ্রন্ট পেজ, ব্যাক পেজ যেটা আছে সেটা হচ্ছে ছবিটা তুলে আপলোড করবেন। আরেকটা জিনিস হচ্ছে আপনার লাস্টে আপনার ফেস যাবে আর কি, ফেস ভেরিফিকেশন যাবে। তো এই জিনিসগুলো আপলোড করার সাথে সাথে হয়তোবা রিভিউতে চলে যাবে, তারপরে কিছুক্ষণ টাইম লাগে। আগে খুব একটা তাড়াতাড়ি হতো, বাট এখন 24 থেকে প্রায় 48 ঘন্টা বা 72 ঘন্টাও লাগে কারো কারো ক্ষেত্রে, ঠিক আছে। আবার কারো কারো ক্ষেত্রে ইনস্ট্যান্ট হয়ে যায়। তো যাই হোক, ওটা সময় লাগুক, সমস্যা নাই, জাস্ট আপনার আপলোড করে দিয়ে রাখলে ওটা অটোমেটিক যখনই হবে আপনি মাঝে মধ্যে ঢুকে চেক দিবেন। যদি দেখেন তো এখানে ভেরিফাইড লেখা উঠছে, ঠিক আছে, এখানে ভেরিফাইড লেখা উঠছে, তার মানে অ্যাকাউন্টটা সাকসেসফুল আপনার ভেরিফাইড হয়ে গেছে। এবং সাথে সাথে দেখবেন আপনি ওয়ালেটে আসলে <clears throat> আপনি এখানে এফএমসি কয়েন পাবেন। আমার এখানে 3000 দেখাচ্ছে, আপনাদের ওখানে দেখতে পারবেন যে প্রায় 2500 পাবেন আপনি, ঠিক আছে। প্রতি রেফারে আপনি 2500 পাবেন এবং আপনি নিজে ভেরিফাইড কমপ্লিট করলেও 2500 ফার্স্ট টাইম পাবেন, ঠিক আছে। তো এই 2500 কয়েনের মূল্য কত আমি একটু দেখাই আপনাদেরকে। এই যে এফএমসি যে একটা আছে কয়েনটা, এটার এখানে যদি আমি মূল্যটা দেখাই, দেখেন এখানে 2500 যদি আমি লিখি, দেখেন 2500 লিখলে কত এখানে ডলার দেখাচ্ছে, $5, ঠিক আছে। তো এই যে $5 কিন্তু আপনারা ফ্রিতেই পাচ্ছেন ফার্স্ট টাইমে যখন আপনি অ্যাকাউন্টটা খুলে ভেরিফাইড কমপ্লিট করবেন। এবং আপনি যখন রেফার করবেন, এই যেখানে রেফার অপশনে যদি আমি আসি, দেখেন এখানে লেখা আছে প্রতি রেফারে কিন্তু আপনি 2500 করে কয়েন পাবেন। মানে আপনি নিজেই যে ভেরিফাইড কমপ্লিট করলেন $5 পেলেন এবং প্রতি রেফারে আপনি $5 করে পাবেন। তো এই হচ্ছে মূলত এই অ্যাপটার কাজ, ঠিক আছে। এখন তাহলে ওই যে বললাম অ্যাকাউন্ট কীভাবে খুলবেন বা ওই যে আপনি ভেরিফাইডটা কীভাবে কমপ্লিট করবেন, এটা নিয়ে কিন্তু আমি ডিটেল একটা ভিডিও এর আগে দিয়েছিলাম, ওখানে অনেক কিছু বলা আছে। তো একটু কষ্ট করে যদি খুব বুঝতে অসুবিধা হয় ওই ভিডিওটা একটু কষ্ট করে দেখে নেবেন, তাহলে এই বিষয়গুলো বুঝতে পারবেন, ঠিক আছে। তো অ্যাকাউন্ট খুলে নেওয়ার পরে এরপরে যে কাজ বললাম যেটা, যে আপনাদেরকে রেফার কমপ্লিট করতে হবে, মানে এখান থেকে দু একটা রেফার করবেন। তো এখান থেকে যে এই রেফার লিঙ্কটা আপনারা কপি করবেন, জাস্ট এই রেফার অপশন আসবেন, আসার পরে এখান থেকে যে রেফার লিঙ্ক যেটা আছে এটা কপি করবেন, করে আপনি যে কোনো কাউকে রেফার করতে পারেন। সে যদি আপনার লিঙ্ক থেকে ঢুকে Registration কমপ্লিট করে, তারপরে এনআইডি কার্ড দিয়ে যদি ভেরিফাইড কমপ্লিট করে, তাহলে সাথে সাথে আপনার অ্যাকাউন্টে আরও 2500 কয়েন এখানে অ্যাড হবে, ঠিক আছে। মানে আপনি সাথে সাথে $5 পাবেন এবং শুধু আপনি না, যে করবে সেও কিন্তু পাবে, ঠিক আছে। তো এইভাবে আপনাকে কয়েকটা রেফার কমপ্লিট করতে হবে। তো আগে $10 কি $12 হলে উইথড্র করা যেত, ঠিক আছে, কিন্তু বর্তমানে এখানে একটু লিমিটেশন করে দিছে, যেহেতু এখানে ফ্রিতে আপনি earning করতেছেন একটু তো কষ্ট করা লাগবে, ঠিক আছে। তো এখানে একটু লিমিটেশন করে দিয়েছি, সেটা হচ্ছে যে আপনি এই যে এফএমসি কয়েন যেটা, এটা আপনি কনভার্ট করতে পারবেন তখন যখন এটা $30 হবে, ঠিক আছে। আপনি যদি সেল করতে যান, দেখেন এখানে সেল যদি আমি করতে যাই, এটা পুরোপুরি যদি ফুল করে দিলাম, ধরেন এখানে আমার $6 আছে, তাই তো আমি এটা সেল করতে গেলাম, দেখেন এখানে কী লেখা আছে, $30 হলে কিনা আপনি সেল করতে পারবেন, $30 না হলে কিন্তু আপনি উইথড্র করতে পারবেন না, ঠিক আছে। এই হলো একটা এখানে ঝামেলা করে দিছে এটা এখন, যেহেতু এই যে রিসেন্ট প্রাইসটা আপ করছে, তো যার কারণে এটা একটু লিমিটেশনটা বাড়ায় দিছে, যেটা আগে কিন্তু $10 ছিল। তো যাই হোক, এটা কোনো বিষয় না। আপনারা যদি বললাম প্রতি রেফার যেহেতু $5 করে পাবেন, তো মোটামুটি 3-4 জনকে আপনি রেফার করলে কিন্তু আপনার হয়ে যাচ্ছে $30 মতো হয়ে যাবে, ঠিক আছে। এখন আসি আমি উইথড্রটা কীভাবে করবেন। আমি আরেকটা অ্যাকাউন্টে ঢুকতেছি, সেখানে মোটামুটি $30 উপরে আছে। তো সেখান থেকে আমি উইথড্রটা কমপ্লিট করে আপনাদেরকে দেখাচ্ছি একদম লাইভেই যে কীভাবে কি উইথড্র করা যায় বা প্রসেসিংটা কী, কারণ উইথড্র করাতে একটু ঝামেলা আছে এখানে, তো একটু মনোযোগ দিয়ে দেখবেন, ঠিক আছে? তো দেখেন ফার্স্টে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনি ওয়ালেট অপশনে আসবেন, আসার পরে দেখেন এখানে আমি দেখাই আপনাদেরকে যে এফএমসি কয়েন আছে এখানে প্রায় 28,000-এর মতো, ঠিক আছে, যার মূল্য হচ্ছে কত $58। তো এখন এটাকে আপনারা কীভাবে কী করতে হবে, তো এখানে মূলত দেখেন উইথড্র অপশন যেটা আছে এখানে যদি আপনি আসেন অনেকগুলো কয়েন পাবেন উইথড্র দেওয়ার জন্য। তো উইথড্র বলতে কি আপনি এখান থেকে অন্য একটা এক্সচেঞ্জারে নেবেন, ধরেন বাইন্যান্স হতে পারে, বিটগেট হতে পারে, মানে অন্য যে কোনো একটা এক্সচেঞ্জারে যেখান থেকে আপনি কয়েনটা সেল দিয়ে টাকা নিতে পারবেন, ঠিক আছে। অথবা আপনি চাইলে এটা আমার কাছেও সেল দিতে পারেন, বাট আগে এক্সচেঞ্জারে নেবেন, এক্সচেঞ্জার থেকে আপনি চাইলে আমাকে ডাইরেক্ট ট্রান্সফার করে দিতে পারেন, ঠিক আছে। তো আমি হচ্ছে এটাকে বাইন্যান্সে নিব, তো বাইন্যান্সে নিলে বাইন্যান্স থেকে আমরা ইজিলি ওখান থেকে সেল দিতে পারবো P2P থেকে। তো বাইন্যান্সে নেওয়ার জন্য কোন কয়েনটা আপনারা এখান থেকে সিলেক্ট করবেন এটা হচ্ছে সবথেকে প্রথম প্রশ্ন, কারণ এখানে অনেকগুলো কয়েন আছে, সবগুলো কয়েন আপনি নিতে পারবেন না। ধরেন আমি কথার কথা যদি যে কোনো একটা সিলেক্ট করলাম, যেমন এই কয়েনটা, এখানে দেখেন এই যে 70 PAYN যে কয়েনটা লাগতেছে, এটার মূল্য আপনি দেখলে পাগল হয়ে যাবেন <laughs> কারণ এটার মূল্য অনেকটা বেশি। যেমন আমি দেখাই একটু আপনাদেরকে, নাহলে বিষয়টা বুঝতে পারবেন না। যেমন এই যে হচ্ছে সেই কয়েনটা, ঠিক আছে, এখানে যদি আমি দেখাই যে 70 ছিল না, তো 70 যদি আমি লিখি দেখেন কত $34, $34 লাগতেছে আপনার ফি হিসেবে, ঠিক আছে। তো যে কোনো কয়েনে কিন্তু আপনি উইথড্র দিলে হবে না, যার কারণে আমি যতটুকু রিসার্চ করে দেখছি যে আপনাদের হয় USDT-তে অথবা TRX যেটা আছে, এই যে TRX, এই দুটাতে আপনারা উইথড্র দিতে পারেন, ঠিক আছে। এই দুটাতে দিলে আপনাদের ফিটা কম কাটবে। কেন কাটবে দেখেন এখানে দেখেন পাঁচটা PN যে কয়েনটা আছে সেটা লাগবে, আর মিনিমাম 50টা TRX হলে আপনি উইথড্র দিতে পারবেন। USDT ক্ষেত্রে একটু দেখা দিই, এই যে USDT ক্ষেত্রে 10 USDT হলে আপনি উইথড্র করতে পারবেন, আর 5টা ওই যে ওই কয়েনটা লাগবে, তাহলে ফি হিসাবে এটা কেটে নেবে, ঠিক আছে। তো যাই হোক, ফার্স্টে আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে এই FMC কয়েনটা সেল দেবো আমরা, সেল দিয়ে আগে USDT করবো, এবং USDT করে ওই যে আমাদের যেটা ফি কাটবে, ঠিক আছে, উইথড্র করার সময় এই যে আমি দেখালাম যে ফিটা আমাদের কাটবে, যে 5টা যে কয়েনটা কাটবে না ফি, এই কয়েনটা আমাদেরকে তো 5টা কিনতে হবে, আমাদের কাছে তো এই কয়েনটা নাই। তো এটা আমরা কিনবো, কীভাবে কিনবো, ওই যে আগে FMC coin আমরা সেল দেবো, দিয়ে USDT করবো, তারপর USDT থেকে আমরা ওই কয়েনটা কিনে নিব। তো ফার্স্টে আমরা আসি এখানে FMC কয়েনের ভিতরে ঢুকলাম, ঢোকার পর দেখেন এই যে এখানে লেখা আছে ট্রেড, তো এখানে আমরা যদি একটা ক্লিক করি দেখেন এখানে বাইসেলের অপশনটা চলে আসে, ঠিক আছে। FMC যে বাইসেলের ইয়েটা এখানে আমরা সেল করব। তো সেলে এখানে মার্কেটটা সিলেক্ট করে নেবেন, লিমিটের জায়গায় ক্লিক করে মার্কেট করে দেবেন, দিয়ে একদম পুরোটা ফুল করে দিবেন, যতগুলো আপনার কাছে FMC coin আছে সবগুলো সিলেক্ট হয়ে গেল, দিয়ে এবার সেল করে দিলেন, ঠিক আছে। খুবই সিম্পল জিনিস, একটু মনোযোগ দিয়ে দেখবেন তাহলে কিন্তু বুঝতে পারবেন। দেখেন সেল কিন্তু হয়ে গেছে। আমি যদি এখন ওয়ালেটে আসি, আসার পরে একটু যদি রিফ্রেশ করি, উপরে দেখেন আমার কিন্তু এখানে আর FMC coin নাই, ঠিক আছে, এখানে শুধু USDT দেখাচ্ছে, $58 আর কি দেখাচ্ছে। এখন আমরা এখান থেকে এই যে PAYN যে আর কি কয়েনটা যেটা ছিল, যেটা ফি হিসেবে আমাদেরকে কাটবে, ওই কয়েনটা আমরা এখান থেকে সার্চ দিয়ে ওইটা একটু বাই করবো, ঠিক আছে। USDT-তে আসবো, এরপর এটা লিখবো PA, এই যে দেখেন চলে আসছে ফার্স্টে যেটা, এই কয়েনটা আমরা এখান থেকে কিনবো। আমাদের কয়টা প্রয়োজন ছিল, 5টার মতো প্রয়োজন ছিল, তাই তো? তো আমরা একটু বেশি কিনবো, 5.5 দিলাম, 5.5 দিয়ে এরপর আমরা সাথে সাথে এটা বাই করে নিব। সরি, আমরা একটু বেশি আগে কিনবো, আমি একটু দেখাই, দাঁড়ান।
মূলত এখান থেকে ধরেন আমরা 15টা কিনলাম, মানে সরি 15 বলতেছি, $15 সমপরিমাণ আমরা কিনবো, ঠিক আছে। আমি এখানে একটু দেখাই, দেখেন $15 সমপরিমাণ আমরা এই কয়েনটা কিনবো। ধরেন এখান থেকে আমি কত, আচ্ছা বাই করে দিলাম, দেখেন বাই করে দিলাম। এবার দেখেন আমি একটু ইয়েকে আসি, ওয়ালেটে আসলাম, আসার পরে দেখেন এখানে একটু রিফ্রেশ দিই, এখানে একটু সার্ভার ইস্যু করে তো মাঝে মধ্যে একটু লেট হয়, ঠিক আছে। আচ্ছা আমি একটু ব্যাক করে আবার নর্মালি ঢুকি, তাহলে এখানে আবার চলে আসবে, অনেক সময় একটু সার্ভার ইস্যু করে। আচ্ছা একটু ওয়েট করি আমরা। আচ্ছা এবার দেখি আমরা ইয়েটাতে যাব, এই যে ওয়ালেটে আসলাম। ওয়ালেটে আসার পর দেখেন স্পটে আসলাম। এখন দেখেন এই যে কয়েনটা দেখতে পাচ্ছেন এখানে 29টা কিন্তু আমরা বাই করছি, ওই যে $15 সমপরিমাণ আমরা কিনছি, ঠিক আছে। এটা কেন কিনলাম? কারণ আপনি $10 ছাড়া কিন্তু এই কয়েন আবার পরে সেল করতে পারবেন না, আবার $10-এর নিচে আপনি কিনতে পারবেন না, ঠিক আছে। যার কারণে আপনাকে $10-এর উপরে কিনতে হবে এবং $10 না মোটামুটি $15 মতো কিনতে হবে। তাহলে হবে কি আপনি পরে কিছুটুকু রাখে, মানে 5টা যেটা প্রয়োজন সেই 5টা রেখে বাকিটা আপনি সেল দিয়ে দিলেন, যেমনটা আমি এখন করবো। এখানে আমার কত আছে 29.93। তাহলে এখন দেখেন সহজ একটা হিসাব আপনাদেরকে দেখা দিই, আপনাদের যেটাই হিসাব আসুক সমস্যা নাই। ধরেন 29 পয়েন্ট কত আছে এখানে আমি একটু দেখে নিই, 93, তাই তো? তা আমাদের প্রয়োজন কয়টা? 5টা তো, তাই তো? তাহলে এখান থেকে আমরা ধরেন একটু বেশি রাখলাম, 5.5 দিলাম, দিয়ে তাহলে আমরা 24.13, সরি 73, 24.73 যেটা আছে এটা আমরা এখান থেকে সেল করে দেবো। তাহলে এটাতে আবার কয়েনটাতে গেলাম, যাওয়ার পর এখানে আবার এই কয়েনের এই যে ট্রেডে গেলাম, যাওয়ার পর এখান থেকে আমরা সেলে যাব, সেলে যাওয়ার পর এখান থেকে কত ছিল এখানে 24.73, তাহলে 24.73 দিলাম, তাহলে কিন্তু আমাদের 5টা থেকে যাবে, ঠিক আছে। এবার আমরা সেল করে দেবো। দেখি এবার সেল করি, সাথে সাথে কি সেল হবে না কি সেল হবে না দেখি, ওয়েট করি। আচ্ছা ক্যান্সেল করে দেবো, আমরা মার্কেট করে দেবো। মার্কেট করে দিলে ইনস্ট্যান্ট সেল হয়ে যাবে আর কি, লিমিটে করা থাকলে একটু লেট হয়। তো এখানে আমরা দেখি আবার কত ছিল 24.73, 24.73 দিয়ে আমরা সাথে সাথে এটা সেল করে দেবো। দেখেন সেল হয়ে গেছে কিন্তু, ঠিক আছে। এবং সেল হওয়ার পর কত থাকলো এবার আমি রিফ্রেশে দেখাই, এই যে দেখেন 5.20 ছিল, আমার 5.20 থাকলো। আমাদের প্রয়োজন কত? পাঁচটা দরকার, ওই 0 পয়েন্ট যেটা 20 থাকবে ওটা থেকে যাক, সমস্যা তো নাই। তো এই হলো মোটামুটি প্রসেসিং। এখন আমাদের যেটা সহজ কাজ সেটা হচ্ছে USDT আমাদের কাছে থাকলো এই যে $55, 55 পয়েন্ট ধরেন 96, এটা আমরা উইথড্র দিব এবং এই 5টা হচ্ছে ফি হিসাবে কাটবে, ঠিক আছে। ভিডিও যাদের বুঝতে অসুবিধা হবে একটু পিছনে টেনে টেনে দেখবেন, তাহলে আশা করি বুঝতে পারবেন। তো এখানে দেখেন আমি USDT-তে আসলাম, আসার পর এখান থেকে উইথড্রোতে আসবো। উইথড্রোতে আসার পর এখানে আমাকে নেটওয়ার্ক সিলেক্ট করতে হবে, সিলেক্ট নেটওয়ার্ক, এখানে আমি ক্লিক করব। করার পর এখানে TRC20 যেটা আছে এটা এখান থেকে সিলেক্ট করে দেবো, ঠিক আছে। করার পর এখন আমরা বাইন্যান্সে ঢুকবো এবং বাইন্যান্স থেকে আমাদের যে অ্যাড্রেসটা আছে সেটা নিয়ে আসবো। TRC20 যে অ্যাড্রেসটা আছে USDT-র সেটা নিয়ে আসবো। কোন অ্যাড্রেসটা নেবেন আমি সেটা দেখা দিচ্ছি। ফার্স্টে অ্যাসিস্টে আসবেন, এখান থেকে অ্যাসিস্টে আসলাম, আসার পরে ফান্ডিংয়ে আসবেন অথবা ওখান থেকেও দিতে পারেন। ফান্ডিং আসার পরে এখানে দেখেন আপনি ওই যে ডিপোজিটে আসবেন। ডিপোজিটে আসার পরে এখান থেকে আপনি USDT লিখে সার্চ দিবেন, USDT লিখে সার্চ দিলেন, এই ফার্স্টে যেটা আসলো এটাতে ঢুকবেন। এরপরে এই যে ফার্স্টে দেখেন টন TRC20 লেখা আছে, ঠিক আছে, এটাতে একটা ক্লিক করবেন। করার পর এই অ্যাড্রেসটা এখান থেকে কপি করবেন, ঠিক আছে, এই অ্যাড্রেসটা এখান থেকে কপি করবেন। করার পর এখানে নিয়ে এসে বসাই দিবেন, এই যে TRC20 ton যেটা আছে এই অ্যাড্রেসটা এখানে আমরা বসাই দিলাম। এরপরে দেখেন এখানে কি বলছে, অ্যামাউন্ট দিতে বলছে। তো আমাদের অ্যামাউন্ট যা আছে আমরা পুরোটাই উইথড্র করবো, সেক্ষেত্রে যা আছে যে নিচে দেখাচ্ছে কিন্তু 55.96, তাহলে এই পুরোটাই আমরা লিখে দেবো একদম 55.96 একদম 3 যেটা আছে পুরোটাই লিখে দিলাম, ঠিক আছে। তো এবার আমরা উইথড্র করবো এবং ওই যে দেখেন আমাদের 5টা কিন্তু ফি হিসেবে কাটবে, ঠিক আছে। এবার আমরা উইথড্র করবো। আচ্ছা, এইখানে আরেকটা গুরুত্বপূর্ণ জিনিস দেখেন, এই যে বিফোর withdrawal, মানে এখানে withdrawal করার আগে আপনাকে গুগল অথেন্টিকেশন অ্যাড করে নিতে হবে। এই জিনিসটাতে অনেকে প্রবলেম ফেস করবেন, যারা ওই যে ফেসবুকের কাজ করেন আমাদের সাথে 2FA করেন না, 2FA authentication যেটা করেন ওই জিনিসটা আর কি, ঠিক আছে। তো এই অ্যাপের সাথে 2FAটা কানেক্ট করতে হবে, সেটা কীভাবে করতে হবে আমি একটু দেখাই দিই। ধরেন ওকে করলাম, করার পরে এখানে আমাকে 2FA করার জন্য বলতেছে, তো এখানে কন্টিনিউ করবো। এই যে কোডটা আছে এই কোডটা এখান থেকে কপি করতে হবে, আপনারা দেখতে পাচ্ছেন কিনা ভিডিওতে আমি জানি না। এরপরে এই যে অ্যাপ যেটা আছে অথেন্টিকেটর যে অ্যাপটা আছে এই অ্যাপটাতে ঢুকতে হবে। এটা সম্পর্কে যদি আপনি না বোঝেন তাহলে একটা ইউটিউবে ভিডিও দেখে নিতে পারেন। এখানে নিয়ে এসে জাস্ট ওই কিটা এখানে সেট আপ করতে হবে, ঠিক আছে। আমি এখানে FMCPay লিখে একটা সেট আপ করে নিলাম। এখানে যে কোনো একটা সেট আপনারা দেখতে পাচ্ছেন কিনা আমি জানি না, এখানে হয়তো বা কালো হয়ে থাকার কথা, যদি থাকে তাহলে হয়তো বা দেখতে পারবেন না। তো যাই হোক, মেনলি হচ্ছে এখানে আপনাকে ওইটা সেট আপ করে নিতে হবে, ঠিক আছে। ওই যে কোডটা আমরা ওখান থেকে কপি করলাম সেটা নিয়ে সেখানে সেট আপ করতে হবে। করার পরে এখানে আবার আসবো, আসার পরে কন্টিনিউ দিলে ওই যে এখান থেকে একটা কোড দিবে, গুগল অথেন্টিকেশন যে অ্যাপটা আছে ওই ভিতর থেকে একটা কোড দিবে, সেই কোডটা আমাদেরকে এখানে নিয়ে এসে দেখেন এখানে ভেরিফিকেশন সাকসেসফুলি হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন কিনা আমি জানি না, কারণ এইগুলো যেহেতু প্রাইভেসি থাকে হয়তো বা ভিডিওতে নাও আসতে পারে। তো যাই হোক, এখন দেখেন আমাদের কিন্তু সেট আপ কমপ্লিট হয়ে গেছে। এটা এই জায়গাতে যদি সমস্যা হয়, ঠিক আছে, তাহলে ইউটিউব থেকে একটু ভিডিও একটা দেখে নেবেন যে 2FA authentication কীভাবে করতে হয়, তাহলে বুঝতে পারবেন। এরপর দেখেন আমরা উইথড্র করবো। উইথড্র করতে গেলে আমাকে বলতেছে যে আপনার মেলে একটা কোড যাবে এবং ওই যে 2FA যেটা করলাম অথেন্টিকেশন, গুগল অথেন্টিকেশন, ওইখানে একটা কোড গেছে, সেই কোডটা নিয়ে এসে দিতে হবে। তো ফার্স্টে যেটা মেলের কোড সেটা আমরা দিব। এখান থেকে আমি সেন্ড করলাম, সেন্ড করার পরে দেখি মেলে একটা কোড আসবে, ঠিক আছে। মেল থেকে একটা কোড নিয়ে আসতে হবে, আর ওই যে 2FA authentication যেখানে ওইখান থেকে একটা কোড নিয়ে আসতে হবে। এই দুটো কোড দিলে সাথে সাথে আমাদের কিন্তু উইথড্র হয়ে যাবে এবং খুব তাড়াতাড়ি উইথড্রটা হয়, খুব একটা প্রসেসিংয়ে থাকে না। তো এখান থেকে আমি কোডটা নিয়ে আসি, আচ্ছা এখানে বসাই দিই। এরপরে গুগল অথেন্টিকেশন কোডটা চাইতেছে, সেটাও নিয়ে আসি। সেটা আপনারা দেখতে হয়তো বা পারবেন কিনা জানি না, কারণ এই জায়গাতে আসলে কালো হয়ে থাকার কথা ভিডিওতে।
আচ্ছা, এরপরে দেখেন হয়ে গেছে, এবার কনফার্ম দিব। দেওয়ার পরে দেখেন withdrawal সাকসেসফুল দেখাচ্ছে, ঠিক আছে? এই দেখেন একদম সাকসেসফুল দেখাচ্ছে এবং এখানে ফাঁকা হয়ে যাওয়ার কথা, এই দেখেন অলরেডি ফাঁকা হয়ে গেছে, একদম জিরো দেখাচ্ছে। এখন কথা হচ্ছে যে এটা কি বাইন্যান্সে আমাদের গেল কিনা এবং কতক্ষণের মধ্যে গেল, ঠিক আছে? আমি ভিডিও পোস্ট টোস্ট কিছু করলাম না, একদম ইনস্ট্যান্ট আপনাকে দেখাবো যে কতক্ষণ লাগে আসলে এখানে আসতে। অনেকে হয়তো বা কাজ করার আগেই ভয় পান বা যে রেফার টেফার করবেন আসলে কি withdrawal হয় কিনা, কতক্ষণ টাইম লাগে বা আদৌ দিবে কিনা, এগুলো তো একটা টেনশন থাকে, তাই না? তো আমি একটু লাইভে আপনাদেরকে দেখাই যে আসলে withdrawal করতে কতক্ষণ টাইম লাগে, ঠিক আছে? কারণ এর আগে যখন আমি withdrawal দিয়েছি খুব খুব তাড়াতাড়ি হয়েছে, ইনস্ট্যান্ট একদম বলা যায়। বাট এখন হয়তো বা এদের সার্ভারের সমস্যা থাকে, সেক্ষেত্রে মাঝে মধ্যে একটু লেট হতে পারে। তো যাই হোক, আমি একটু অপেক্ষা করবো, ভিডিও পজ করলাম না আপনাদেরকে লাইভে দেখানোর জন্য। ভিডিও একটু বড় হয়ে যেতে পারে, বাট অসুবিধা নাই, আপনারা একটু ধৈর্য ধরেন, ঠিক আছে? আর এই যে জিনিসগুলো যেটা দেখালাম, একটু মনোযোগ দিয়ে পুরো ভিডিওটা একটু দেখবেন, বা দরকার হলে সমস্যা হলে একটু টেনে টেনে দেখবেন, ঠিক আছে? তাহলে আশা করি বিষয়গুলো বুঝতে পারবেন। কারণ একই জিনিস কিন্তু এর আগে আমি ভিডিওতে আপনাকে দেখা দিয়েছিলাম, তারপর অনেকেই আমাকে টেলিগ্রামে ইনবক্স করছিলেন যে ভাই বুঝতে পারি নাই। এই যে দেখেন উপরে চলে আসছে, দেখেন উপরে কিন্তু USDT deposit processing দেখাচ্ছে এবং এইখানে দেখেন প্রসেসিং চলে আসছে, ঠিক আছে? এখানে যদি আমি ক্লিক করি, এখন দেখেন আমাকে দেখাবে যে এখানে দেখেন প্রসেসিং হচ্ছে, এই যে 55.963, যেটা একদম দিছিলাম ঠিক অ্যাকুরেট ওটা আসছে এবং withdrawal দেখেন সাকসেসফুল হয়েও গেছে, আমাদের এখানে ব্যালেন্স অ্যাডও হয়ে গেছে, দেখেন এই যে ব্যালেন্স কিন্তু বেড়ে গেছে, ঠিক আছে? তো এই হলো মোটামুটি বিষয়। তাহলে আশা করি বুঝতে পারছি যে FMCPAY থেকে আসলে ইনকাম করা যায় কিনা বা এখান থেকে withdrawal কি হয় কিনা, বিষয়গুলো কিন্তু আপনাদেরকে বুঝাতে পারছি। একদম লাইভে কিন্তু আপনাদেরকে A to Z সব কিছু দেখানোর চেষ্টা করলাম। এখন কতটুকু আপনাদেরকে বুঝাতে পারছি জানি না, বাট বিষয়টা কিন্তু খুবই ইজি। যদি আপনি ভিডিওটা একটু পজ করে করে দেখেন বা একটু টেনে টেনে দেখেন, তাহলে হয়তো আশা করা যায় বুঝতে পারবেন। আর আগে যে দুইটা ভিডিও দিয়েছিলাম ওইখানে কিন্তু ডিটেল অনেক কিছুই বলছিলাম, অ্যাকাউন্ট খোলা থেকে শুরু করে একদম withdrawal পর্যন্ত দেখাই দিয়েছিলাম। তো ওই জিনিসগুলো একটু দেখবেন, তাহলে আশা করি বুঝতে পারবেন, ঠিক আছে? মেন কাহিনী একদম সিম্পলি যদি বলা হয়, জাস্ট এখানে অ্যাকাউন্ট খুলে আপনাকে রেফার করতে হবে। এই শুধু রেফার অপশনে আসবেন, আসার পর এখান থেকে রেফার লিঙ্কটা নিয়ে আপনি মোটামুটি 4-5 জনকে রেফার করেন, ব্যাস আপনি সুন্দর একটা ইনকাম এখান থেকে আপনি নিয়ে নিতে পারবেন। এবং এটা কিন্তু কোনো লিমিটেড না, আনলিমিটেড, প্রায় 3-4 বছরের উপরে চলতেছে এই অফারটা, ঠিক আছে? এখনও পর্যন্ত শেষ হয় নাই। আপনি যত রেফার করতে পারেন, আনলিমিটেড রেফার করতে পারেন এখানে, এবং এটা ইনস্ট্যান্ট withdrawal দিবে, মানে withdrawal দিবেই, এতদিন ধরে দিয়ে আসতেছে, মানে বলা যায় এটা থেকে withdrawal দিবেই, ঠিক আছে? তো যাই হোক, অনেক কথা বললাম, ভিডিও অনেক বড় হয়ে গেলো। এতক্ষণ পর্যন্ত যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এইটা নিয়ে যদি কোনো সমস্যা হয় যে withdrawal নিয়ে বা withdrawal করতে পারতেছি না, বা এই যে দেখা যাচ্ছে ডলারটা আপনি বাইন্যান্সে নিলেন, বাইন্যান্সে নেওয়ার পরে অনেকে তো P2P করে সেল করতে পারেন, P2Pতে গিয়ে এখান থেকে আপনি সেল দিয়ে কিন্তু টাকাতে নিতে পারবেন, বিকাশ নগদ রকেটে কিন্তু নিতে পারবেন। যদি কেউ এই বিষয়গুলো না বোঝেন, যে পারতেছেন না, বুঝতেছেন না, তাহলে এইখানে ডলারটা রিসিভ করার পরে তারপর আমাকে টেলিগ্রামে একটা নক দিবেন, ঠিক আছে? আমাদের টেলিগ্রাম চ্যানেলে আসবেন, আসার পর আমাকে একটা নক দিবেন যে ভাই আমি ডলার সেল করবো, তাহলে আমি আপনাকে বলে দিব ডলার রেট কত বা কী অবস্থা। তখন আমি আপনাকে বাইন্যান্স ইউআইডিটা দিলে আপনি আমাকে ডলারটা সেন্ড করে দেবেন, ঠিক আছে? কীভাবে কী সেন্ড করবেন সেটার ভিডিও আমি দিয়ে দেবো, আপনি দেখে শুনে আমাকে সেন্ড করে দেবেন। আর যদি P2P করতে পারেন তাহলে এখান থেকে করে নেবেন, ঠিক আছে? তো অনেক কথা বললাম, আশা করি বিষয়গুলো বুঝাতে পারছি। তারপরে যে বললাম যদি বুঝতে অসুবিধা হয় টেলিগ্রাম আমাকে একটু নক দিবেন, তাহলে আশা করি আমি একটু সাপোর্ট দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে? তো এই ছিল মোটামুটি বিষয়। তো আজকের মতো এতটুকুই। আসসালামু আলাইকুম।